দেখ দেখ মেয়েটাকে দেখ, ফেল করেছে।
হ্যাঁ।
বাবা মা এত কষ্ট করে পড়ালো, পড়াশোনাটা একদম করলো না। ও জেঠু ছেলেটাকে দেখেছিস কত বড় চাকরি করে?
হ্যাঁ, দেখেছি তো।
সোমস ক্লাসরুমে COMEBACK ম্যারাথন দিয়েছে, আমাকেও COMEBACK করতে হবে।
Som's Classroom হলো সবচেয়ে বড় দান। এরা স্টুডেন্টকে COMEBACK করাতে চাইছে। এতদিন ধরে যে শিক্ষার মেরুদণ্ড আমরা কুড়ে কুড়ে খেয়েছি, সেই শিক্ষার মেরুদণ্ডকে এরা সোজা করে দিতে চাইছে।
এদেরকে আটকাবে কি করে? এরা তো আগেই ইতিহাস গড়ে ফেলেছে।
তার জন্য পুরো প্ল্যান একদম কষে ফেলেছি।
কি প্ল্যান?
আমাদের টার্গেট না Som's Classroom, আর এই সোমস ক্লাসরুমের টার্গেট হলো COMEBACK ম্যারাথন। এই COMEBACK ম্যারাথনকে ফেলতে গেলে আমাদের টার্গেট হতে হবে টিচার। টিচার্সদের মধ্যে দুটো ধাপ আছে, একটা হলো স্যার আর একটা হলো ম্যাডাম। তুমিও জানো, আমিও জানি, ম্যাডাম অলরেডি ডান, পকেটে ঢুকে গেছে। এবার স্যারদের পালা। তো এখানে যদি আমরা আনুমানিক ধরে নিই 8টা স্যার আছে, 8টা স্যারের মধ্যে দুটো স্যারকেও যদি আমরা পকেটে ঢুকিয়ে ফেলতে পারি, তাহলে COMEBACK ম্যারাথন ফ্লপ, সব COMEBACK শেষ। তাহলে এইবার হবে কামব্যাকের বিনাশ। তার জন্য আমরা রয়েছি, আমরা থাকবো। চলো খেলা শুরু করা যাক।
হার মানিনি, একটু থেমেছিলাম, এখন কিং হয়ে ফিরবই। যারা হাসছিল যখন আমি পড়েছিলাম, এখন করতালি দেবে যখন আমি উঠব। COMEBACK, COMEBACK মানে শেষ নয়, COMEBACK মানে নতুন শুরু। যতবার ফেলবে ততবার শিখে আরো শক্তিশালী হয়ে উঠব। আমি হারিনি, আমি শুধু প্রস্তুত হচ্ছিলাম ফিরে আসার জন্য। একটা ভুল তোমাকে শেষ করে না, বরং শেখায় কিভাবে জয় করতে হয়। সবাই চলে গেল যখন আমি নিচে পড়েছিলাম। এবার দেখো আমি কেমন ফিরে আসি, শুধু প্রমাণ করার জন্য আমি এখনো শেষ কথা বলি।
Comeback শুধু শব্দ না, এটা এক প্রতিজ্ঞা। আগে পড়েছিলাম, এবার ইতিহাস গড়ব। কোটি কোটি অপমান, পরিবারের কাছে বদনাম, ঠাট্টা দেখে পুরো দুনিয়া পিঠে লিখেছে একটাই নাম, Comeback। ভয় নই, আতঙ্ক আমি, যুদ্ধ নই, ধ্বংস আমি।